হিসেবে উল্লেখ করেছেন। সূরা ইউনুসের ৫ নম্বর আয়াতে উল্লেখ রয়েছে, তিনি সূর্যকে করেছেন দীপ্তিময় আর চাঁদকে করেছেন স্নিগ্ধ আলোয় আলোকিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য ও চাঁদ আল্লাহর নিদর্শন। কারো মৃত্যু বা জন্মের কারণে এদের গ্রহণ হয় না। যখন তোমরা গ্রহণ দেখবে তখন দোয়া করো, আল্লাহর মহিমা ঘোষণা করো, তাকবীর বলো, নামাজ আদায় করো এবং সদকা দাও। এদিকে সূর্যগ্রহণের নামাজের মতো চন্দ্রগ্রহণের নামাজও হাদিস দ্বারা প্রমাণিত। ইসলামের পরিভাষায় এটিকে সালাতুল খুসুফ বলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ নামাজ আদায় করেছেন, তাই সালাতুল খুসুফ আদায় করা সুন্নাত। তবে সালাতুল খুসুফ আদায় করার কিছু নিয়ম রয়েছে, যেমন একাকী পড়া উত্তম, মসজিদে জামাতে পড়া সুন্নত নয়।